চামড়া বা পার্চমেন্ট পেপারে কালের বিবর্তনে লালচে বর্ণ ধারণ করেছে। নোক্তা এবং জবর জের পেশহীন এই লেখনী আরবির প্রাচীন রূপ। রেডিও কার্বন পদ্ধতিতে পরীক্ষা করে দেখা গেছে কাগজটির জন্মকাল ৫৬৮ থেকে ৬৪৫-এর মধ্যে। বিশেষজ্ঞরা বলেন, গবেষণায় উঠে আসা বিষয়ের যথেষ্টই বিশ্বাসযোগ্য ভিত্তি রয়েছে।
So first of all, it's exciting for Muslims, and second, it's
গবেষকদের ধারণা ও ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে এটি যে পৃথিবীর প্রাচীনতম কোরআনের অংশবিশেষ তা ৯৫ ভাগ মিলে যায়।
because rather than the results of the telephone, we are seeing here an accurate transmission of the text.
বিশেষ করে কাগজটি ও লেখনির সময় ৬৪৫ সালের মধ্যে, অর্থাৎ খলিফা হজরত ওসমানের সময়কালের সঙ্গে মেলে, যার এক যুগ আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জীবিত ছিলেন।
What is discovered in Birmingham is a manuscript only 4 pages but nonetheless pages that correspond to the Quran as we read it now. As far that has been found is that whereas in our present copies, some of the alifs would be written in to make the word more easily pronounceable.
আরেকটি গুরুত্বপূর্ণ দিক, হস্তলিখনটি প্রাচীন আরবি বর্ণমালায়, যা ওই সময়কেই স্পষ্টভাবে নির্দেশ করে।
গবেষকরা ধারণা করেন, প্রথম ওহী লেখক ছজনের একজন হয়তো লিখেছেন এই কুরআন, যার সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সখ্য ছিল। রেডিও কার্বন বিশ্লেষণ অনুসারে বিশেষজ্ঞরা বলছেন, হস্তলিখিত পবিত্র কোরআনের এই পাণ্ডুলিপিটি সবচেয়ে পুরনো। এই কোরআন শরীফ বার্মিংহাম মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে সংরক্ষিত আছে গত ১৫ই ফেব্রুয়ারি থেকে আগামী ৩রা অগস্ট পর্যন্ত। এরপর পুরো বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের দর্শনের জন্য পৃথিবীর বিভিন্ন মিউজিয়ামে পাঠানো হবে এই Quran. Birmingham Museum and Art Gallery থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.